আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়া, কোনো প্রকার সফটওয়্যার ইনস্টলেশন ছাড়া কিভাবে ফেসবুক থেকে যেই কোনো ভিডিও আপনারা ডাউনলোড করবেন। তো তার জন্য আমরা যে ভিডিওটা ডাউনলোড করব সেই ভিডিওর নিচ থেকে যে থ্রি ডট আইকন আছে, আমরা শর্ট ভিডিওগুলোর এই নিচ থেকে থ্রি ডট আইকন পেয়ে যাব। আর লং ভিডিওগুলো কীভাবে করবেন সেটা আমি দেখা দেব ভিডিওর শেষ অংশে। সো আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে কপি লিঙ্ক, তো আমরা কপি লিঙ্কে ক্লিক করলাম। এটা আরেকভাবেও করা যায়। এখান থেকে আমরা যদি এই শেয়ার অপশনে যদি ক্লিক করি, শেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে নিচে দেখবেন লেখা আছে কপি লিঙ্ক। তো এখান থেকেও আমরা এটা কপি লিঙ্ক করতে পারি। কপি লিঙ্ক করার পর আমরা চলে যাব আমাদের মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখান থেকে উপরে সার্চ দিব এফ ডাউন ডট নেট লিখে, এফ ডাউন ডট নেট লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর আমাদের সামনে ওয়েবসাইটটি চলে আসবে ডিরেক্টলি। ওয়েবসাইটটি আসার পর আমরা এখান থেকে উপরে যে ইউআরএল বার আছে, আমরা এখানে আমরা যে ইউআরএলটি কপি করেছি, যে লিঙ্কটি কপি করেছি ভিডিওর, ওই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর আমরা ডান পাশে দেখবেন ডাউনলোড অপশন আছে, আমরা এই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর একটু প্রসেসিং নেবে, জাস্ট দুই এক সেকেন্ড। তারপরে দেখবেন এভাবে সামনে শো করবে। ভিডিওটা শো করার পরে এখান থেকে দেখবেন দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে নর্মাল কোয়ালিটি আর একটা হচ্ছে এইচডি কোয়ালিটি। তো যার যেটা প্রয়োজন ওইটাই দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি এটা নর্মাল কোয়ালিটি দিয়ে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোডে ক্লিক করার পর অনেক সময় এখানে অ্যাড শো করবে, তখন উপর থেকে যে ক্রস চিহ্ন আছে এই ক্রস চিহ্নতে ক্লিক করে আমরা অ্যাডটা কেটে দিব। কেটে দিলে দেখবেন আমাদের ডাউনলোডটা শুরু হয়ে গিয়েছে। এই যে উপরে দেখতেছেন আপনারা ডাউনলোড হচ্ছে,
দুই মিনিটের মধ্যে জিনিসগুলা কেল্লা ফতে করে দিয়ে। আমাদের সমাজের মধ্যে কিছু শব্দটা আমার বলতে খুব ইচ্ছে করতেছে, কিন্তু মাফ,
আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে ভিডিওটি।
যারা যারা ডিভোর্সের জন্য অপেক্ষা ফতে করে দিয়ে। আমাদের সমাজের মধ্যে কিছু শব্দটা আমার বলতে খুব ইচ্ছে করতেছে, কিন্তু মাহফিলের সাথে যাবে না।
এই ভিডিওটি আপনারা আপনাদের গ্যালারিতেও পেয়ে যাবেন। তো আমি এবার দেখাবো কিভাবে বড় ভিডিওর লিঙ্কটা কিভাবে কপি করবেন।
তো যে কোনো বড় ভিডিওর লিঙ্ক কপি করার জন্য আমরা ভিডিওতে চলে যাব। তো আমরা বড় ভিডিওর লিঙ্ক কপি করার জন্য আমরা চলে যাব বড় ভিডিওর উপরে যে থ্রি ডট আইকন আছে, তো আমরা এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে দিব। উপরে এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে কপি লিঙ্ক যে অপশনটা, এটা এখানে শো করছে। তো আমরা এখানে ক্লিক করলে এটা কপি লিঙ্ক হয়ে যাবে। অথবা আমরা যদি চাই তাহলে নিচ থেকে যে শেয়ার অপশন আছে, শেয়ার বাটন, আমরা শেয়ারে ক্লিক করার পর এখান থেকে এই যে একটু উপরে ডান দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন যে কপি লিঙ্ক অপশনটা চলে আসছে। তো আমরা চাইলে এভাবে এটা কপি লিঙ্ক করতে পারি। তারপরে সেম প্রসেস গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা এফ ডাউন ডট নেট এটা সার্চ করব। সার্চ করার পরে আমরা এখান থেকে ইউআরএলটি পেস্ট করে দিব। এখানে পেস্ট করে ডাউনলোডে ক্লিক করার পর দেখবেন আমাদের সামনে ভিডিওটি শো করবে। ভিডিওটি শো করার পর এবার আপনার যেভাবে প্রয়োজন হয়, নর্মাল কোয়ালিটি হলে নর্মাল কোয়ালিটি আর এইচডি কোয়ালিটি হলে এইচডি কোয়ালিটি ক্লিক করলে ডাউনলোড হওয়া শুরু করবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরকম আরও ইন্টারেস্টিং শিক্ষণীয় টেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।